সারাদিন রোজা রাখার পরেও কে ক্লান্ত হয় না জানেন? ঘরের বউ। ঘরের বউ সারাদিন কাজকাম করবে, রোজা রাখবে, রোজা রেখে রান্না বাড়া সব কিছু করবে, তারপরেও কোনো ক্লান্তি নাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো দেখতে দেখতে তিনটা রোজা চলে গেল, তো ভালোই লাগতেছে। রোজার দিন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বিকালবেলা রান্না বাড়া করতে খুবই ভালো লাগে, ক্লান্তি লাগলেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এই যে ফ্রিজ থেকে আজকে যা রান্না করবো সেগুলো আর কি বের করে নিতেছি। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন আমার এক ভাবি আমাকে একটা হাঁস দিছে, বেছে খুঁটেই দিছে। তারপরে অনেকটা বাছাবাছি করতে হবে, হাঁস তো দেখা যায় যত বাছবো ততই ভালো হয়। এই তো হাঁস ভিজিয়ে আবার কাপড় চোপড়গুলো ধুইছি। কাপড় চোপড়গুলো আমি সকালবেলা ভিজাইয়া তারপরে অন্যান্য কাজগুলো করছি। তারপরে এই তো কাপড় চোপড়গুলো ধুয়ে তারপরে হাঁস কাটাকাটি করে গোসল করে তারপরে একবারে রান্নাঘরে যাব। যতই রোজা থাকি না কেন, যতই ক্লান্ত থাকি না কেন, কাজ তো করতেই হবে। নিত্যদিনের কাজ এগুলো তো ঘরের বউদের করতেই হবে, কিছু করার নাই। তো যাই হোক, এ পর্যায়ে যে কাপড় চোপড়গুলো নেড়ে চেড়ে দিলাম। তারপর এখন এই যে হাঁসটা ভিজিয়ে রাখছি ওইটা কেটে ধুয়ে নিব। কেটে ধুয়ে তারপরে গোসল করব। তো এই তো হাঁসটা কেটে ধুয়ে তারপরে এই যে একটু ম্যারিনেট করে রাখতেছি, মানে একটু আদা রসুন জিরা বাটা তারপরে শুকনো মশলা দিয়ে এটাকে মাখিয়ে তারপর আর কি গোসলটা করব। ততক্ষণ আমার এটা ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকবে, ততক্ষণ আমার গোসল হয়ে যাবে। তো যাই হোক, এ পর্যায়ে যে মাখানো হয়ে গেছে, তারপরে এখন আর চলে গেছি গোসল করার জন্য। গোসল করে আয়েসা নামাজ পড়ে তারপরে এই যে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে প্রথমে হাঁসের তরকারিটা বসিয়ে দিলাম। এই যে প্রথমে পেঁয়াজ কুচি দিছি, পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে তারপর কিছুটা গোটা মশলা দিছি, হালকা একটু ভেজে এখন এর ভিতরে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা কিন্তু সুন্দর মতো মাখানো, মানে মশলাটা সুন্দর মতো মাংসের ভিতর ঢুকছে। এভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংস একটু গন্ধ হয় না। অনেকে গন্ধের কারণে কিন্তু হাঁসের মাংস খেতে চায় না, কিন্তু আমি বাসায় রান্না করি কি এই পর্যন্ত বলে নাই যে গন্ধ হয়। তো সবসময় আর কি নারকেলের দুধ দিয়ে রান্না করা হয়। এর আগেও একদিন দুধ ছাড়া রান্না করছিলাম, খেতে ভালোই লাগছে। তো আজকেও তাই করলাম, বা নারকেল নাই বাসায়, কি আর করার। আর আজকে না ওই যে মাটির নিচে, মানে আমাদের দেশে গাছ আলু বলে, সেই আলু দিয়ে রান্না করতেছি, মানে বাড়ি থেকে আনছি। আর এই হাঁসটাও আমি বাড়ি থেকে আনছি, আমার এক ভাবি দিচ্ছে। তো যাই হোক, এই যে মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়া দিলাম, আর একটু সময় নিয়ে রান্না করে তারপরে নামিয়ে নিব। তারপরে এই তো রান্না করতে করতে আসরের আজান দিয়ে দিছে। আর তারপরে আসরের নামাজ পড়ে আবার চলে আসছি বিকালের মানে ইফতারের জন্য চপ টপ বানাইতে। তো প্রথমে এই যে আলুর চপগুলো বানিয়ে নিতেছি, আর এর ভিতরে আজকে ডিম দিয়ে তারপরে আলুর চপটা করতেছি। এইভাবে চপ করলে না আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আজকে অল্প অল্প করে মানে চার আইটেমের চপ বানাইছি। দেখা যায় কি বেগুনি করছি, কয়েকটা পেঁয়াজু করছি, আর ওই যে যে গাছ আলু আনছি ওই আলুটা দেখা যায় ঝুড়ি ঝুড়ি করে কেটে তারপরে কয়েকটা পাকোড়ার মতো বানাইছি। খেতে কিন্তু আমার আসলে অনেক মজার হয়েছিল। ইফতারিতে আজকে মানে ভাজা পোড়া খেয়েছি একটু বেশি, কালকে করছিলাম না, কালকে আপনাদের ভাইয়া বাইরে মানে ইফতারি করছিল, এই জন্য বাসায় তেমন কিছু করা হয় না। যেদিন ঘরের ইফতারি করে ওই দিন একটু বেশিই করি, কারণ সে অনেক পছন্দ করে এই ইফতারিগুলা। তো যাই হোক, এ পর্যায়ে যে ভাজাভাজিগুলো করে তারপরে আবার ইফতারিগুলো গুছিয়ে নিব। এদিকে কিন্তু আমার শরবত বানানো করতে হবে, শরবতটা কিন্তু আমি ভিজাই রাখছি আগে থেকেই। তো যাই হোক, এই যে আমার ভাজাভাজি আর এই তো ইফতারিগুলো সব রেডি করে নিচ্ছি, এখন ইফতার করে নিব। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।